Camera service BD পক্ষ থেকে আমি কবির। অনেকদিন পরে লাইভে আসলাম, ইউটিউবে লাইভে। যে সকল ভাইরা আমার চ্যানেল নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ক্যামেরা যাবতীয় যে কোনো কোশ্চেন, যে কোনো অ্যান্সার আপনারা চাইলে আমার কাছে নিতে পারেন। আমি আপনাদেরকে এখন কয়েকটা জিনিসের সাথে পরিচয় করে দিব। তার ভিতরে আমার কাছাকাছি আপনার একটা লেন্স আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। এটা ধরো। হ্যালো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন ভিলটক্সের ভিলটক্সের eighty five one point four aperture একটি লেন্স। যে সকল ভাইরা সনির ক্যামেরা ইউজ করেন তাদের জন্য বেস্ট একটা লেন্স এবং সবথেকে কম বাজেটের ভিতরে আপনার অ্যাপাচার ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচারের একটা লেন্স। এই লেন্সটাও ভিলটক্সের one eighty five one point four অ্যাপাচারের একটা লেন্স। এবং এটা আপনি যদি আনবক্সিং করি, এটার সাথে একটা পাউন্স ব্যাগ পাচ্ছেন। অলরেডি এটা আমি আপনাদের জন্য আনবক্সিং করে দেখানোর উদ্দেশ্য একটাই, এই লেন্সটা অলরেডি অর্ডার হয়েছে, এটা বাইরে চলে যাবে।
আইতে বুঝছো?
আর যে ভাই নিচ্ছে সে আমাকে বলছে আনবক্সিং করে চেক করে দিতে, সেজন্য তার বিনিময়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সুযোগে আপনাদেরকে লেন্সটা দেখাই।
ওই যে ওই যে ইয়ে ছবি দিলাম যে, ভিডিও দিলাম যে, ওয়েব দিলাম, বললা না তো।
দেখুন, একদম Brand new.
এই তো চিন্তা করতেছি পাঁচ হাজার টাকা
এটা আপনার অটো অন অফ সুইচ আছে, বাটন আছে এখানে, ফোকাসিং বাটন।
দাম দাম চাইছে সাত হাজার টাকা।
এটার সাথে একটা হুটও আছে।
তা আমার আইডিয়া স্বরূপ আমি বলছি আমি আগামীকালকা আমি কথা বলতাম
ভিলটক্সের eighty five one point four অ্যাপাচারের একটা লেন্স
মনে হয় পাঁচ হাজার টাকায় লোয়া যাইব। ভিতরে মোটামুটি মানে জায়গা করে হাইরা কম না, ছোটর মধ্যে উপরে ছোট্ট একটা ডিপ আর নর্মাল, ছোট্ট, একদম ছোট্ট, মনে করো এই যে দুই কেজি মাছ রাখবে।
এবং এই লেন্সটা eighty five ভিলটক্সের eighty five E mount, Sony mount, one point aperture হলো ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচার, এবং এই লেন্সটা আপনারা কম দামে পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারেন আমার শপ থেকে, এবং Brand New একটা ইনটেক লেন্স।
করতেছি নেওয়াটা দরকার। হ্যাঁ, মনে করো তুমি ওই যে ইয়ে আছে না,
আর camera Sony camera, Canon camera, Nikon camera যদি নিতে চান তাহলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার শপে। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এখন বর্তমানে সনি ক্যামেরা যদি নেন সেক্ষেত্রে সব থেকে কম বাজেটের ভিতরে জেড বি টেন ক্যামেরাটা নিতে পারেন।
দেখা গেছে
জেড বি টেন ক্যামেরাটা এখন বর্তমান প্রাইস চলতেছে আপনার মাত্র পঁচাত্তর হাজার টাকাতে আপনারা পারচেস করতে পারবেন।
আমার মনে হয় মানে করতে পারলো অন্য কিছু তো খাইতে পারবো।
তারপরে আপনার হচ্ছে এখানে হলো আপনার Sony six four zero zero বডিটা নিতে পারেন। Sony six four zero zero body ষোলো পঞ্চাশ কিট লেন্স সহকারে বর্তমান প্রাইস চলতেছে আপনার হলো
কিনে নিয়ে রাখলাম, ওই আনুষঙ্গিক খেজুর কিনে রাখলাম, যেমন
চলতেছে বর্তমানে নব্বই হাজার টাকা দাম ষোলো পঞ্চাশ কিট লেন্স। আর শুধু বডি যদি নেন সেক্ষেত্রে আপনার আশি হাজার টাকা পড়বে শুধু বডি। তারপর আপনার যদি সনি ব্র্যান্ডের A seven three, A seven C, A seven mark four body এই বডিগুলো নিতে চান, এ সেভেন থ্রি বডি এখন চলতেছে আপনার হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
যেটা খাওয়া যাবে।
এ সেভেন সি বডি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। A seven C mark two body দুই লক্ষ এক লক্ষ অষ্টআশি হাজার টাকা দাম।
পাঁচ হাজার টাকা আর যদি আর বেশি চাই তাহলে
A seven mark four body দুই লক্ষ আট হাজার টাকা দাম। আপনারা চাইলে এই বডিগুলো নিতে পারেন।
ঠিক আছে তাহলে। আর হ্যাঁ, বড়টার ওষুধটা আনাইও কিন্তু আজকে।
আর এখন আমি আপনাদেরকে একটা লাইটের সাথে পরিচয় করে দিই, সেটা হচ্ছে সিমপেক্সের এলইডি লাইট। যে সকল ভাইরা সিমপেক্সের এলইডি লাইট নিতে চান চাইলে আপনারা এই লাইটটা নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো একটা লাইট, সিমপেক্সের এলইডি লাইট, পাঁচশো বিশটা এলইডি, পাশাপাশি D C mount, auto on off switch, তারপর ডিমার সিস্টেম, ডিসপ্লে সিস্টেম, এর সাথে একটা ব্যাটারি পাচ্ছেন, একটা চার্জার পাচ্ছেন। সিমপেক্সের পাঁচশো বিশ এলইডি পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকাতে আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন।
ওই হ্যাঁ।
আর তুই কি আইতে পারবি? আমি ফায়না করছি, ফায়নাটা ফালাইতে হইব। অনেক তুই আইতে পারবি নাকি দেখ। সেটার পর আব্দুল্লাহ কালকা থেকে ফোন দিতেছি তোমারে, তুমি কারণ এই মন গরম দেখাইতা তো তুমি করে প্রধানমন্ত্রী কার্যালয়ে আসো তুমি, তুমি দেখাইতাছ।
তারপরে তারপরে যে সকল ভাইরা আপনারা সিমপেক্সের ভিতর কম বাজেটের ভিতর এলইডি নিতে চান তাদের জন্য সিমপেক্সের আট জিবি লাইট সহ সিমপেক্সের ডিজিটাল লাইট
আইসা তুমি আয়ো দোকানে আয়ো, আইসা পরে ওই যে রিবনের বাসায় যাইবা, রিবনের বাসার মধ্যে ছোট্ট একটা ফ্রিজ আছে, ফ্রিজটা দেখবা।
তিনশো আট তিনশো ছত্রিশটা এলইডি। এক ভাই I I am using D S L R but I am not sorry if you update not.
তারপরে আলার গলার কথা করে কথা কোনো গুরুত্ব দেয় না, রাখ দিমু ইমন দেওয়া দিমু।
এক ভাই প্রশ্ন করছেন, আমি ইংলিশে প্রশ্ন করছেন, সেজন্য আমি আনসারটা অতটা ভালোভাবে দিতে পারতেছি না। Do you second hand কিছু? সেকেন্ড হ্যান্ড আমার কাছে নাই ভাইয়া, সব নতুন পাবেন। নতুনের যদি নিতে চান, ফয়সাল ভাই মনে হয়, মেবি ফয়সাল ভাই হলো আপনার হচ্ছেন সেকেন্ড হ্যান্ড নিতে চাচ্ছেন, কিন্তু সেকেন্ড হ্যান্ড আমার কাছে পাবেন না, সব নতুন পাবেন। আর এখন আমি যেটা দেখাচ্ছি সিমপেক্সের এলইডি লাইট তিনশো ছত্রিশ এলইডি, তিনশো ছত্রিশ এলইডি, এবং দেখতে দেখেন কত কিউট। এটাও আপনি হলো ডিমার সিস্টেম, আলো বাড়ানো কমানো, পাশাপাশি অন অফ সুইচ, খুবই কোয়ালিটি কিউট একটা লাইট। এটার সাথে পাচ্ছেন একটা ইউএসবি সিস্টেম ব্যাটারি, ব্যাটারিটা মডেল এনপি পাঁচশো পঞ্চাশ। ভাই ডিজিআই মাইক মিনি সিঙ্গেল না ডবল চাচ্ছেন? আমার কাছে ডিজিআই মাইক মিনি সিঙ্গেল হবে, সিঙ্গেলটার দাম পড়বে সাড়ে সাত হাজার টাকার। যদি ডবলটা নিতে চান সেক্ষেত্রে ডবলটার দাম পড়বে, ডিজিআই মাইক মিনি ডবলটার দাম পড়বে আপনার ডুয়েল, হ্যাঁ ডুয়েলটা আপনার প্রাইস চলতেছে আপনার এগারো হাজার টাকাতে পারচেস করতে পারবেন। আর যদি মনে করেন আপনি হলিল্যান্ড হলিল্যান্ড ব্র্যান্ডের মাইক্রোফোন নিতে চান সেক্ষেত্রে হলিল্যান্ডের মাইক্রোফোনটাও নিতে পারবেন। এটা ডুয়েল হবে, এটার দাম পাবে দশ হাজার পাঁচশো টাকাতে আপনি আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এবং ডিজিআই মাইক মিনি টু যেটা, মাইক মিনি ডুয়েল যেটা, সেটা পড়বে এগারো হাজার টাকা দাম, আপনি চাইলে আমার কাছ থেকে পারচেস করতে পারেন। আর ও হ্যাঁ, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম সিমপেক্সের সিমপেক্সের আট জিবি লাইট, সিমপেক্সের আট জিবি লাইটটা যদি লাইটটা জ্বালিয়ে দেখা যায়, চার্জ নেই, চার্জ দেওয়ার একটা ব্যাটারি নেই।
যে সকল ভাইরা লাইনে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই you shop. আমার শপের নাম হচ্ছে, ভাই প্রশ্ন করছেন আমার শপের নাম কি, আমার শপের নাম হচ্ছে Camera Service BD, বারো new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে এই যে Camera Service BD বারো new super market, Baitul Mukarram, Dhaka, এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারেন। Camera Service BD বারো new super market, Baitul Mukarram, Dhaka. এই এলইডিটা মনে হয় ড্যামেজ আছে, তিনশো ছত্রিশ আট। আপনাদেরকে এখন দেখাচ্ছি যেটা হচ্ছে সিমপেক্সের তিনশো ছত্রিশ এলইডি, ওটা একটা এলইডি একটু প্রবলেম হতে পারে যতদূর সম্ভব। আমি আটটা এলইডি লাইট দেখাচ্ছি, সাথে থাকুন এবং দেখুন। এটাও সরাও। ওকে ভাই, I coming making to video to of the your shop the product thinking to me mic mini. Yes ভাই, আপনাকে আপনি আমার শপে আসেন। ভাই কোথা থেকে বলতেছেন জানি না, আপনি আমার শপে আসেন। আমার শপে আসতে গেলে বাইতুল মুকাররম আসতে হবে। বাইতুল মুকাররম আসলে আপনি একটু লাইনে থাকুন, আমার এক ভাই ফোন দিচ্ছে, তার সাথে একটু ভাইদের একটু সময় নষ্ট করলাম, লাইনে থাকুন। এবং আপনাদেরকে যে এলইডি দেখাচ্ছি সেই এলইডি দেখানোর সময় পাচ্ছি না, দেখাই আবার। সিমপেক্সের তিনশো ছত্রিশ প্রো এলইডি, এবং এটার সাথে আপনি পাচ্ছেন তিনটা ফিল্টার, পাশাপাশি এলইডিটা অনেক ছোট এবং এবং এই লাইটটা যদি এলইডিটা জ্বালায় আমি, এই যে দেখুন আমার ফেসের উপর আপনার এখন লাইট পড়ছে, দেখুন টপ লাইট বলেন বিভিন্ন কালার। আপনি যদি এই লাইটটাকে আপনি বন্ধ করে আপনি যদি ফিল্টার ব্যবহার করেন,
এটা কি খোলা হইব না?
তিনটা ফিল্টার পাবেন, এক দুই তিন। আর আমি যদি এখানে আপনার কালার ফিল্টার করতে চাই সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে খুলতে হবে। আমি প্রথমে রেডটা নিই, অন করি, দেখুন ফুল ফুল রেড। এবং এটা যদি আমি আপনার কালার চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমার কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড আমি সবুজ কালার করতে চাই, গ্রিন। সব থেকে কম বাজেটের ভিতরে আমি মনে করি একটা বেস্ট লাইট সিমপেক্সের তিনশো ছত্রিশ এবং ছোট এবং কিউট, যে সকল ভাইরা ক্যামেরার উপরে ইউজ করতে চান আমি মনে করি এই লাইটটা নিতে পারেন। এটা প্রাইসটা আপনার মাত্র পঁচিশশো টাকা দাম। আপনারা চাইলে নিচে ডিসক্রিপশন নম্বর দেওয়া আছে, সেই নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। এবং আপনারা এখন যে সকল ভাইরা লাইনে আছেন তাদের মাধ্যমে আপনারা কথা বলে নিতে পারেন, দেখে নিতে পারেন। তো বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার কিছুক্ষণ পরে হয়তো বা আর এখন আজানের সময়, নামাজের সময়, নামাজ পড়ে আসার পরে আবার হয়তো বা লাইনে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।